এই দুনিয়ায় কেউ জুলুম করে, কেউ সবর করে, কিন্তু যারা ঈমান নিয়ে দাঁড়ায় তাদের পাশে থাকেন মহান আল্লাহ। আজকের এই গল্প এক সাহসিনী রানীর, যাকে এক নিষ্ঠুর রাজা ফেলে দেয় হিংস্র সিংহের গুহায়। কিন্তু তার মুখের দোয়া আর তার দৃঢ় ঈমান তাকে রক্ষা করে এমন এক অলৌকিকভাবে, যা শুনলে আপনার চোখে জল আসবেই। কমেন্টে আপনার নাম লিখে জানান, আপনি এই সাহসিনী রানীর স্থানে থাকলে কি করতেন? রানী সামিনা ছিলেন এক সত্য ভক্তা, পরহেজগার নারী। প্রতিদিন ফজরের পর তিনি আল্লাহ প্রশংসায় মাথা নত করতেন। কিন্তু সেই রাজ্যে ছিল এক অত্যাচারী শাসক, রাজা ইজহার। একদিন সভায় দাঁড়িয়ে রানী সামিনা বললেন, এই রাজ্য আল্লাহর দেওয়া আমানা, এখানে জুলুম চলবে না। রাজার রাগে ফেটে পড়ল, তুমি কি আমার বিরুদ্ধে কথা বলছ? ষড়যন্ত্র শুরু হল। এক রাতে রানীকে ধরে নিয়ে যাওয়া হল অন্ধকার কারাগারে। শুধু এক কাপ পানি, এক রুটির টুকরো, এটাই তার খাবার। ভোরের আলো ফুটতেই সৈন্যরা রানীকে বন্দি করে নিয়ে যাচ্ছে রাজপ্রাসাদের পেছনে এক ভয়ানক গুহার দিকে। লোকেরা বলছিল, ওই গুহায় ঢুকলে কেউ বেঁচে ফিরে না। রানীর মুখে ভয়ের ছায়া নেই, শুধু কোরআনের আয়াত, হাসবুনাল্লাহ ওয়া নেয়ামাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী। সৈন্যরা বলল, শেষ ইচ্ছা কি? রানী বললেন, একটু সময় দাও, আমি নামাজ আদায় করব। রানী সিজদাহ করলেন, অশ্রু ঝরছে তার চোখ থেকে। হে আল্লাহ, যদি আজ আমার মৃত্যু হয় তবে আমাকে শহীদ করে নাও, আর যদি তুমি চাও আমি বাঁচি তবে তোমার কুদরতি চিহ্ন দেখাও। সৈন্যরা দরজা খুলে তাকে ঢুকিয়ে দিল গুহার ভিতর। সিংহ তখন গর্জন করছে, চোখের রক্তিম জলজলে দৃষ্টি। কিন্তু কিছু সময় পর সিংহ থেমে যায়। সে এসে রানীর পায়ের কাছে বসে পড়ে, তাকে ঘিরে রাখে যেন পাহারাদার। সৈন্যরা অবাক হয়ে পড়ল, এ কেমন ব্যাপার? রাজা ইজহারের খবর পেল, সিংহ তাকে খায়নি। সে রেগে উঠল, আনো সেই রানীকে আমার সামনে। রানী যখন সভায় আসল, প্রজারা বিস্ময়ে তাকিয়ে, তোমার ইমান কি সিংহকেও নিয়ন্ত্রণ করল?
রানী বললেন, আমি কিছু করিনি, আল্লাহ যা করেছেন তাতেই আমার ভরসা। প্রজারা ধীরে ধীরে জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলল। একজন চিৎকার করে বলল, আমরাও ঈমান রাখতে চাই। রাজা কাঁপতে লাগল, তার ক্ষমতা টলমল করে উঠল। রানী সামিনার দুঃসাহসিকতা, তার ধৈর্য, তার ঈমান পরিবর্তন আনল পুরো রাজ্যে। রাজা ইজহার ক্ষমা চাইল, শাস্তি পেল। রানী নতুন শাসন চালু করলেন ইনসাফ, দয়া ও আল্লাহ ভীরুতার ভিত্তিতে। আর সেই গুহা সেখানে এখন দুস্থদের জন্য আশ্রয়কেন্দ্র। এই গল্প আমাদের শেখায়, কখনো ভয় পেও না যদি তুমি সত্য পথে থাকো। আল্লাহ যখন সাথে থাকেন, সিংহ বন্ধুর মতো হয়ে যায়। শেষ কথা, শ্রোতাদের আমন্ত্রণ। বন্ধুরা, যদি এই গল্পে আপনিও অনুভব করেন ইমানের শক্তি, তাহলে কমেন্টে লিখুন, আমার আল্লাহই যথেষ্ট। আপনার নামটাও লিখে রাখুন, শুধু জানার জন্য কে কে আছেন সাহস আর সত্যের এই পথ চলায়। এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও কেউ ফিরে পায় ইমানের আলো। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন নতুন সত্যভিত্তিক গল্প পেতে।